Welcome welcome welcome, Pal Dada-র আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে দোল পূর্ণিমা, তো সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। তো সেই উপলক্ষে আমরা আজ যেতে চলেছি অট্টহাস মহাসতীপীঠ মন্দির। তো ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, অনেক অনেক মজা হবে। আজকে রং খেলা, তো রং সবাই খেলবে। আর হ্যাঁ, যারা রং মাখতে চায় না প্লিজ তাদেরকে একদম ছাড়বে না, কারণ বুড়ো না মানো হোলি হে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি অট্টহাস মন্দিরে। তোমরা দেখতেই পাচ্ছ অট্টহাস মন্দিরে আমরা চলে এসেছি। আর এখান থেকে আমাদের ব্লগ স্টার্ট করছি, তোমরা সঙ্গে থাকো। অট্টহাস সতীপীঠ পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার নিরোল গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ডি গ্রামে অবস্থিত। জঙ্গল ঘেরা নিরিবিলি পরিবেশের জন্য এখানকার মন্দির এক আলাদা মাত্রা পায়। সত্যযুগে দক্ষযজ্ঞে মা সতী শিবনিন্দা সহ্য করতে না পেরে দেহত্যাগ করেছিলেন। তারপর সতীর দেহ নিয়ে মহাদেব তাণ্ডব নৃত্য করেন। ফলে ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ বিভিন্ন ভাগে খণ্ডিত করেন। এই অংশগুলো যেখানে যেখানে পড়েছে সেখানে শক্তিপীঠ স্থাপিত হয়েছে। আর এখানেই পড়েছিল সেই মা সতীর অধোষ্ঠ, মানে নিচের দিকের ঠোঁটটি, তাই এর নাম অট্টহাস।
আর এটাই হলো সেই আসল মন্দিরটি, যেখানে পুজো দেওয়ার জন্য সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর দেখতেই পাচ্ছ সেখানে মন্দিরটি নতুন করে আরও বড় করে তৈরি করা হচ্ছে। মন্দিরে লাগোয়া জঙ্গলের মাঝে একটা বাঁধানো জলাশয় আছে, যেখানে অনেক ধরনের মাছ পোষা আছে, যেগুলো কোনোদিনই ধরা হয় না।
দারুণ একটা জায়গা, খুব সুন্দর। তোমরা যদি কখনো আসো তা আমি ডেসক্রিপশনে লোকেশন দিয়ে দেবো, একবার ভিজিট করে যেতে পারো। জীবনের বোধহয় প্রথমবার, তাই না জীবন? কেমন লাগছে জায়গাটা? খুব ভালো।
আর একটু এগিয়ে গিয়েই দেখলাম বাচ্চাগুলো কি সুন্দর রং খেলছে।
হ্যাপি হোলি।
Happy Holi.
ওকে রং মাখা, একে রং মাখা, ওর মুখে রং, ওর রং কম আছে ওর মুখে। ভালো হয়েছে না?
হোলি ভাইরা
বা সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও।
এক বিরল প্রজাতির গাছ।
দোল উপলক্ষে এখানে নাকি নৃত্যানুষ্ঠান হবে, তাই যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে তারা নানান রকম কস্টিউম পরে বাগানে দাঁড়িয়ে আছে। তাই আমিও নৃত্যানুষ্ঠান দেখতে সেখানে চলে গেলাম। খুব সুন্দর একটা অনুষ্ঠান হলো। দোলের দিন এখানে এত কিছু হয় না এলে জানতেই পারতাম না। তখন ভিড়ের জন্য মন্দিরে মায়ের দর্শন করতে পারিনি, এখন ফাঁকা আছে তাই মায়ের দর্শন করে নিলাম।
অট্টহাস মন্দিরে এসেছি, আর ভোগ গ্রহণ করবো না, ভোগ খাবো না, তা কি কখনো হয়? সেটা তোমরা যে কোনো সময় খেতে পারবে এখানে, এটা ওকেশন বলে নয়, কোনো ফাঁকা টাইমে এসেও ভোগ ভোগ খাওয়ার এখানে একটা ভালো ব্যবস্থা আছে। তো তোমরা যদি আসো অবশ্যই ভোগ গ্রহণ করে দেখো, খুবই ভালো লাগবে। তো চলো দেখা যাক ভোগটা খেয়ে।
ভোগ গ্রহণের লাইনটা শুধু দেখো, আর আমরা দাঁড়িয়ে আছি একদম শেষে। যাই হোক, এক ঘন্টা দাঁড়িয়ে থাকার পর বসার জায়গাটা অন্তত পেলাম। অনেকক্ষণ কিছু খাওয়ার হয়নি আমাদের, তাই খিদেটাও ভালোই লেগেছিল। চলো, ভোগ খাওয়া তো শেষ, আর আমাদের ঘোরাঘুরিও শেষ, এবার বাড়ি ফেরার পালা।
তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়, আজকে আসি, বাই।